দেখেন, আমি ধর্মগুরু মানুষ, আমাকে পলিটিক্যাল কথা না জিজ্ঞেস করলে আমি নিজেকে আপনাদের ধন্য মনে করতাম, don't mind, কিছু মনে করবেন না। একটা জিনিস আমি বলি, শুভেন্দু অধিকারী কী করছে, মমতা ব্যানার্জি কী করছে, আর এদিকে অধীর চৌধুরী কী করছে, এটা বাংলার মানুষ দেখবে না। বাংলার মানুষকে আমি, আমার যারা আমাকে ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে, তাদের ঘরে একটা নির্দেশ দিচ্ছি আপনাদের মাধ্যমে আর দিয়ে যাব, যারা মানুষের পাশে থাকবে, যারা উন্নয়ন করবে, যারা সাম্প্রদায়িকের বিরুদ্ধে গর্জে উঠবে, তাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো।
তো এতদিন পর্যন্ত যেমন ধরুন কেটে ফেলবো, ছিঁড়ে ফেলবো, এই ধরনের কথা অধীর চৌধুরী, হুমায়ুন এরা বলছে।
দেখেন, হুমায়ুন চৌধুরী আর কি বলে ওই শুভেন্দু অধিকারী, ওরা কে কি বলছে, ওরা পলিটিক্যাল, ওরা পলিটিক্যাল ছিঁড়াছিঁড়ি করতে করতে দেন। আসল তো মাল তো আমরা, ওরা দুজনে চেয়ারে কে কি বসবে সেটা আমরা ঠিক করে দেবো। ওরা ছিঁড়াছিঁড়ি করুক না, করতে দেন না, লাস্ট ডিসিশনটা আমরা দেবো কে চেয়ারে বসবে।
কিভাবে কিভাবে চেয়ারে বসার সিদ্ধান্ত?
আমরা ভালো মানুষ ওর থেকে বেছে নেবো। আমরা শোনেন, শুভেন্দু অধিকারী যত হিন্দু হিন্দু করছে, তত হিন্দু ভাই মুসলমানের ভাই আরো একসঙ্গে হচ্ছে, এটা বল।